ট্রেডিং শেখার প্রথম ধাপই হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখা। ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আজকের এই পর্বে আমরা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের এঙ্গেলফিং প্যাটার্ন আর Twezer প্যাটার্ন এই দুটো দেখব। আগের ভিডিওগুলোতে আমি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো দেখিয়েছি, উপরে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে বলা হয় Twezer candlestick প্যাটার্ন। তো দেখেন Twezer candlestick প্যাটার্ন দুই ধরনের হয়, একটা হচ্ছে বুলিশ আর একটা হচ্ছে বেয়ারিশ। বুলিশ Twezer candlestick প্যাটার্নটা আপনার মার্কেটের নিচে বা সাপোর্ট জোনে আপনাদের ক্রিয়েট হয়। সাপোর্ট আর রেজিস্ট্যান্স কি এটা আমরা এর পরের ভিডিওগুলোতে জানবো। তো আপনারা আপাতত জেনে রাখেন যে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সবসময় মার্কেটের নিচে ক্রিয়েট হবে। আচ্ছা, এই ক্যান্ডেলগুলোর বৈশিষ্ট্যগুলো কি এটা একটু দেখে নিতে হবে যে Twezer বটম কেন একে বলা হয় বা Twezer top কেন বলা হয়। তো দেখেন Twezer বটম, তো Twezer বটম এই কারণে বলা হয় এদের বটমগুলো সবসময় সমান হবে। দেখেন এই দুটা ক্যান্ডেলের ক্ষেত্রে Twezer candlestick প্যাটার্ন কিন্তু দুইটা ক্যান্ডেল মিলে তৈরি হবে। তো দেখেন এখানে দুইটা ক্যান্ডেল আছে, দুইটা ক্যান্ডেলের বটম আপনার কিন্তু সমান, এই ক্যান্ডেলেরও এই ক্যান্ডেলেরও। দেখেন উইক দিয়েও কিন্তু সমান হতে পারে, আবার বডি দিয়েও সমান হতে পারে। যদি আপনারা দেখেন এই দুই ধরনের ক্যান্ডেল মার্কেটে ক্রিয়েট হচ্ছে, তাহলে বুঝবেন মার্কেটে এইখান থেকে রিভার্সাল নিয়ে উপরে বা আপ ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি আমরা Twezer টপের কথা বলি, দেখেন Twezer টপে ক্যান্ডেলের টপে দেখেন এই দুইটা সমান হবে। দেখেন ক্যান্ডেলের টপ দুইটা কিন্তু সমান, আর এই ক্ষেত্রে ছিল ক্যান্ডেলের বটম দুইটা সমান। তো দেখেন এটা শ্যাডো দিয়েও কিন্তু সমান হতে পারে, আবার শুধু বডি দিয়েও সমান হতে পারে। আর কালার এখানে ম্যাটার করে না, এটা রেড কালারও হতে পারে, গ্রিন কালারও হতে পারে, উল্টাপাল্টা হতে পারে, এটা সমস্যা নাই। আর Twezer top সবসময় মার্কেটের উপরে ক্রিয়েট হবে, যেহেতু এটা বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। যদি দেখেন এটা রেজিস্ট্যান্স বা উপরে আপনার ক্রিয়েট হচ্ছে, তাহলে বুঝবেন মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চলেন দেখি এটা মার্কেটে কাজ করে কিভাবে। তো প্রথমে Twezer বটম এটা কিভাবে মার্কেটে কাজ করে। দেখেন মার্কেট যখন ডাউন ট্রেন্ডে যাবে আর মার্কেটের নিচে যখন সাপোর্ট জোনে আপনার দুইটা ক্যান্ডেলের বটম যখন সমান হবে, দেখেন এই দুইটা ক্যান্ডেলের বটম কিন্তু সমান, শ্যাডোর দিক দিয়ে হোক বা বডির দিক দিয়ে হোক, যদি আপনাদের বটম যদি সমান হয় তাহলে মার্কেট এইখান থেকে একটা রিভার্সাল নিয়ে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি দেখেন এটা সাপোর্ট জোনে ক্রিয়েট হচ্ছে, তাহলে আরো শক্ত একটা ট্রেন্ড রিভার্সাল একটা সিগন্যাল আপনারা এখান থেকে পেয়ে যাবেন, আপনারা এখান থেকে মার্কেটে এন্ট্রি নিতে পারবেন। আর মার্কেটে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনারা এরপরে ক্যান্ডেলে কনফার্মেশনের জন্য ওয়েট করবেন। যদি দেখেন এর পরের ক্যান্ডেলটি Twezer বটম ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে গিয়ে ক্লোজ হয়, তাহলে আপনারা এর পরের ক্যান্ডেলে এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর সবসময় স্টপ লস দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর স্টপ লস দিবেন আপনাদের এই যে Twezer বটমের ক্যান্ডেলের নিচে এই পয়েন্টে। আর যদি আমরা Twezer টপের কথা দেখি, দেখেন Twezer top ক্যান্ডেল মার্কেটের উপরে ক্রিয়েট হয়, রেজিস্ট্যান্স জোনে ক্রিয়েট হয়।
মার্কেট যখন আপ ট্রেন্ডে যাবে, উপরে যাবে, আর উপরে যদি আপনারা দেখেন দুইটা ক্যান্ডেলের যদি টপ আপনাদের সমান হয় এরকম, তাহলে আপনারা এখানে বুঝবেন যে মার্কেট রিভার্সাল হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর এরপর মার্কেট ডাউন ট্রেন্ডে বা নিচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? Twezer top candlestick প্যাটার্নের পরে ক্যান্ডেলটা যদি দেখেন এর নিচে গিয়ে ক্লোজ হয়, এই ক্ষেত্রে এইখানে ক্লোজ হয়েছে, তো আপনার এই পয়েন্টে বা এর পরের ক্যান্ডেলে এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের এই যে এই দুই ক্যান্ডেলের এই উপরে এই পয়েন্টে। আপনারা যদি মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে বিভিন্ন ধরনের twezer candlestick প্যাটার্ন পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে একটা tweezer bottom candlestick pattern create করেছে, এখানে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, এখানে একটা tweezer bottom candlestick pattern create করছে, এরপর মার্কেট আবার আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। দেখেন এখানে একটা ক্রিয়েট হয়েছে। আবার দেখেন আপনারা যদি খুঁজেন এরকম মার্কেটে অনেক twezer bottom candlestick pattern পেয়ে যাবেন। দেখেন এখানেও মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, এখানে আপনার twezer bottom ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মার্কেট আবার আপ ট্রেন্ডে চলে গিয়েছে। আর এইখানে যদি দেখেন মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা tweezer top candlestick pattern create করেছে। দেখেন এগুলো মার্কেটে কত স্ট্রং একটা সিগন্যাল দিচ্ছে, আপনারা অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন। আমি যদি আপনাদের আরও দেখাই তাহলে আপনারা মার্কেটে অনেক এগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে একটা tweezer bottom candlestick pattern create করেছে, মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে এখানে একটা twezer top ক্যান্ডেল ক্রিয়েট করছে, তারপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গেছে। দেখেন এখানে twezer বটম ক্যান্ডেল ক্রিয়েট করছে, তারপর থেকে মার্কেট আপ ট্রেন্ডে গেছে। এখানে twezer top ক্যান্ডেল ক্রিয়েট করছে, মার্কেট নিচে গেছে। আবার এখানে twezer বটম ক্যান্ডেল ক্রিয়েট করছে, মার্কেট আপ ট্রেন্ডে গেছে। তো এইভাবে আপনারা মার্কেট অ্যানালাইসিস করে দেখবেন যে আপনাদের স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা। এটা একটা খুবই শক্তিশালী ট্রেন্ড রিভার্সাল সিগন্যাল। আর এই ক্যান্ডেলগুলো সবচেয়ে বেশি কাজ করে রেজিস্ট্যান্স জোনে আর সাপোর্ট জোনে। আর আপনারা ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো সবচেয়ে ভালো অ্যানালাইসিস করতে পারবেন বড় টাইম ফ্রেমে, যেমন 45 মিনিটের, 30 মিনিটের বা 1 ঘন্টার একদিনে। আর আপনারা প্র্যাকটিস করবেন কিভাবে? আপনাদের এই ভিডিওর কাজ হচ্ছে যে আপনারা লাইভ মার্কেটে এসে আপনারা এখান থেকে 5 মিনিট বা 1 মিনিটের চার্ট এরকম করে ওপেন করবেন। ওপেন করে করে আপনারা এইখান থেকে মার্কেট এরকম অ্যানালাইসিস করে দেখতে পারেন। এই যে যেমন দেখেন এখানে ক্রিয়েট করছে, আবার এখানে ক্রিয়েট করেছে, এখানে ক্রিয়েট করেছে, তো এই যে দেখেন এখানে ক্রিয়েট করছে। তো আপনারা এগুলো অ্যানালাইসিস করে করে দেখবেন এখানে ক্রিয়েট করছে। তো এগুলো আপনারা অনেক পেয়ে যাবেন। আপনারা করবেন কি, 1 মিনিটের বা 5 মিনিটের ক্যান্ডেল আপনারা এভাবে ওপেন করবেন, টাইম ফ্রেম ওপেন করে করে আপনারা এখান থেকে পেপার ট্রেডিং করবেন। আপনারা পুরোনোগুলো অ্যানালাইসিস শেষ করার পর আপনারা এখান থেকে লাইভ মার্কেটের উপরে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের ট্রেডিং অ্যাকুরেসিটা আরও বেড়ে যাবে। আর বেশি বেশি করে চেষ্টা করবেন আপনারা এখান থেকে পেপার ট্রেডিং করার। আপনারা পেপার ট্রেডিংটা কীভাবে করবেন আমি যদি দেখাই দিই, দেখেন এখানে সাইডে দেখেন বাই আর সেলের এখানে দুইটা আপনারা অপশান পেয়ে যাবেন।
আপনারা যে কোনো একটা যদি ক্লিক করেন তাহলে আপনাদের এরকম উপরে একটা পপ আপ আসবে বা এরকম পাশে আসতে পারে। তো আপনারা এখান থেকে বাই বা সেল আপনারা করতে পারবেন। যদি দেখেন এখানে এই যে এই ক্যান্ডেলটা তৈরি করতেছে, যদি দেখেন এটা tweezer bottom candle create করেছে, তাহলে আপনারা এখান থেকে বাই নিতে পারেন। যেহেতু বটম ক্রিয়েট করলে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা করবেন কি, বাই দিবেন, দেওয়ার পর এর পরবর্তী সিগন্যালের জন্য অপেক্ষা করবেন। তো যদি দেখেন যে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে তাহলে আপনারা এখান থেকে করতে পারেন কি, আপনারা এখান থেকে ট্রেড নিতে পারেন। আপনারা কত ডলারের ট্রেড নেবেন আপনারা এখানে একটা সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে করবেন কি, বাই ক্লিক করবেন, ক্লিক করে সেন্ড দিবেন। দিলে আপনাদের এটা দেখেন এখান থেকে এটা মানে এই পেপার ট্রেডিংয়ের এটা নেওয়া হয়ে গেছে। আর আপনারা চেক করার জন্য এই যে এই অ্যারো বাটনে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের এটা লসে চলতেছে না লাভে চলতেছে বা পজিশনটা কি পজিশন আছে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে আপনারা বেশি বেশি করে পেপার ট্রেডিংটা করবেন। অ্যাঙ্গেলফিং এই ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাও দুই ধরনের হয়, একটা হচ্ছে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর একটা হবে বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আপনার মার্কেটের নিচে বা সাপোর্ট জোনে ক্রিয়েট হবে। এই অ্যাঙ্গেলফিং প্যাটার্নটা কিভাবে কাজ করে? অ্যাঙ্গেলফিং অর্থ হচ্ছে যে ঢেকে দেওয়া বা কভার করে ফেলা। দেখেন এখানে প্রথম এই রেড ক্যান্ডেলকে এই গ্রিন ক্যান্ডেলটা একদম কভার করে নিয়েছে বা ঢেকে দিয়েছে, যার ফলে মার্কেটে এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হয়ে গেছে। এর ফলে এই রেড ক্যান্ডেলটাকে এই গ্রিন ক্যান্ডেলটা ঢেকে দিয়েছে। এর ফলে মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি দেখেন এটা মার্কেটের নিচে বা সাপোর্ট জোনে ক্রিয়েট হচ্ছে তাহলে বুঝবেন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মার্কেটের উপরে বা রেজিস্ট্যান্স জোনে ক্রিয়েট হবে, যেহেতু এটা বেয়ারিশ ক্যান্ডেল, সেম এটাও মার্কেটে যখন দেখবেন অনেকগুলো গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, তখন একটা দেখবেন রেড ক্যান্ডেল, এমন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হবে যেটা আপনার এই গ্রিন ক্যান্ডেলকে ঢেকে দিবে বা কভার করে ফেলবে। তার অর্থ হচ্ছে যে এখানে দেখেন সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে, এখন মার্কেট ডাউন ট্রেন্ডে একটা যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে, চলেন দেখি। এই যে দেখেন bullish engulfing pattern, market এখান থেকে ডাউন ট্রেন্ডে বা নিচে যাচ্ছিল। তো নিচে গিয়ে দেখেন এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট হতে হতে এখানে এমন একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে যেটা আপনার আগে রেড ক্যান্ডেলকে পুরোপুরি ঢেকে দিয়েছে বা কভার করে দিয়েছে। তার মানে এখানে একটা দেখেন বড় ভলিউমে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, যার ফলে এখান থেকে বোঝা যায় যে মার্কেটে বায়াররা এন্ট্রি করেছে। তো এরপর মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর বেরিশ অ্যাঙ্গেলফিক প্যাটার্নে দেখেন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে এখানে একটা এমন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে যেটা এর আগের গ্রিন ক্যান্ডেলকে একদম কভার করে বা ঢেকে দিয়েছে। এরপর মার্কেটে এখান থেকে রিভার্স নিয়ে বা ডাউন ট্রেন্ডে চলে গিয়েছে। তো আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কোথায়? দেখেন এই যে বেরিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যখন ক্রিয়েট হচ্ছে তার পরের ক্যান্ডেলের জন্য আপনারা অপেক্ষা করবেন। যদি দেখেন এর নিচে গিয়ে ক্লোজ হয় তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন, বা এই যে মার্ক করে দেওয়া আছে এন্ট্রি পয়েন্ট, এখানে আপনারা এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের এই ক্যান্ডেলের উপরে এই পয়েন্টে, মার্কিং এই পয়েন্ট আছে স্টপ লসের এখানে।
তো আপনারা যদি মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলফিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পারবেন। যেমন দেখেন এখানে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা দেখেন বেরিশ অ্যাঙ্গেলফিক প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখানে অনেকগুলো গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছিল, পরে গিয়ে আপনার এমন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে যেটা আপনার পুরো এই গ্রিন ক্যান্ডেলকে কভার করে দিয়েছে বা অ্যাঙ্গেলফিং করে দিয়েছে। তারপর মার্কেট দেখেন এখান থেকে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো সেম এই ক্ষেত্রেও এখানেও দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, এরপর একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে যেটা আপনার এই গ্রিন ক্যান্ডেলকে পুরো কভার করে দিয়েছে। এরপর মার্কেট এইখান থেকে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো এইভাবে যদি আপনারা খোঁজেন মার্কেট অনেক ধরনের অ্যাঙ্গেলফিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনারা দেখতে পেয়ে যাবেন। এই যে এখানে একটা দেখেন বেরিশ অ্যাঙ্গেলফিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন একটা দেখা যাচ্ছে। দেখেন এখানে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, এখানে এমন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে যেটা আপনার এই আগের গ্রিন ক্যান্ডেলকে কভার করে দিয়েছে। এরপর মার্কেট এইখান থেকে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের বুলিশ অ্যাঙ্গেলফিক প্যাটার্নও পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছিল সাপোর্ট জোনে, এরপরে এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে যেটা আগের রেড ক্যান্ডেলকে পুরোপুরি ঢেকে দিয়েছে। তারপর দেখেন মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো আপনারা অ্যাঙ্গেলফিক প্যাটার্ন ক্রিয়েট হওয়ার পরের ক্যান্ডেলটার জন্য অপেক্ষা করবেন কনফার্মেশনের জন্য। যদি দেখেন এর অ্যাঙ্গেলফিক প্যাটার্নে যেটা ক্রিয়েট হয়েছে এর পরের ক্যান্ডেলটা যদি এর উপরে যায় ক্লোজ হয় তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন, আর স্টপ লস দিবেন আপনাদের এই অ্যাঙ্গেলফিক প্যাটার্নের নিচে এই পয়েন্টে। এরপরও যদি দেখেন এখানে একটা বেরিশ অ্যাঙ্গেলফিক প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনারা বিভিন্ন ধরনের ক্যান্ডেল প্যাটার্ন এখান থেকে পেয়ে যাবেন আপনারা খুঁজলে। তো আপনারা যেটা করবেন, আপনাদের কাজ হচ্ছে যে আপনারা এখান থেকে 5 মিনিটের বা 1 মিনিটের চার্ট ওপেন করবেন। এইখানে এইভাবে ওপেন করে আপনারা এখান থেকে ট্রেডিং প্র্যাকটিস করবেন। আপনারা এখান থেকে পেপার ট্রেডিং করবেন। যখন 1 মিনিটের আপনারা যখন মূল ট্রেডিং করবেন তখন আপনারা বড় বড় টাইম ফ্রেমের উপর করবেন। এখন প্র্যাকটিস করার জন্য আপনারা ছোটোগুলোর উপর করতে পারেন। তো আপনারা এইভাবে ওপেন করবেন, করে আপনারা লাইভ মার্কেটের উপর বসে ট্রেডিং প্র্যাকটিস করবেন। আপনারা এখান থেকে যে পেপার ট্রেডিং করবেন, আমি দেখাই দিছি পেপার ট্রেডিং কিভাবে করবেন। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, আশা করা যায় আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা আপনারা লাইক দিবেন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।